আগামীকালই নিজেদের Durand Cup অভিযান শুরু করতে চলেছে Mohun Bagan super giant. Head coach Jose Molina এখনও শহরে এসে পৌঁছাননি, তাই কালকে ডাগআউটে থাকবেন বাস্তব রায়, তার ভারতীয় সহকারী কোচ, এবং বিদেশিরা ছাড়া ভারতীয় ফুটবলার যে ব্রিগেড রয়েছে মোহনবাগানে তারা প্রত্যেকেই কিন্তু খেলছেন। এবং যেটা ভাবনার বিষয় সেটা হচ্ছে যে শুভাশিস বসু চোটের কারণে এই ম্যাচটা খেলতে পারবেন না এবং মনবীর সিংকে নিয়েও একটু ডাইসি রয়েছে, তারও একটু চোটের সমস্যা আছে। কালকে সকালে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন কোচ বাস্তব রায়। এবং একই সঙ্গে আজকে তার সঙ্গে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন গোলরক্ষক বিশাল খেত। আগামীকাল যেহেতু শুভাশিস থাকবেন না, তাই ক্যাপ্টেনের আর্ম ব্যান্ড তার হাতেই থাকবে। জেনারেলি মোহনবাগানে তার গতবারের সাফল্যের একটা বড় অংশীদার ছিল তার দুই ডিফেন্ডার রড্রিগেজ এবং টম অ্যালড্রেড। আগামীকাল কিন্তু তারা থাকবে না। যারা থাকবেন তাদের ওপরেও সম্পূর্ণ আস্থা রয়েছে বিশালের। তিনি জানালেন যে এদের সঙ্গেও অনেক দিন ধরে খেলছেন তিনি, এবং যেহেতু কালকে শুভাশিস নেই সেক্ষেত্রে সম্ভবত গুরুদায়িত্ব ডিফেন্সের যাদের ওপর পড়বে সেটা দীপেন্দু, দীপক টাংরি এবং টেক্সাম অভিষেক সিং, যার অভিষেক হতে পারে আগামীকাল মোহনবাগান জার্সি গায়ে, এবং আশিস রাইয়ের উপর। কিন্তু তাদের উপরও তার যথেষ্ট ভরসা রয়েছে এবং অবশ্যই একটা আকর্ষণীয় বিষয় এটা, এই নতুন ডিফেন্স লাইনটাকে দেখার জন্য মুখিয়ে রয়েছেন মোহনবাগান সমর্থকরা, সে কথা তারাও বোঝেন। সব মিলিয়ে আত্মবিশ্বাস রয়েছে, যদিও মোহামেডান স্পোর্টিং এর নামটাকে ভীষণভাবে গুরুত্ব দিচ্ছেন বাস্তব রায়। জানিয়েছেন কোচ হোসে মলিনার সঙ্গে সমস্ত বিষয় নিয়ে তার কথা হয়েছে, রেগুলার কথা হয়, এই ম্যাচ নিয়েও কথা হয়েছে এবং যা পারফরমেন্সই লাস্ট ম্যাচে ডায়মন্ড হারবারের সঙ্গে মোহামেডান দিয়ে থাক, এই ম্যাচটা সাইকোলজিক্যাল ম্যাচ বলে তিনি মনে করেন এবং এটা টাফ ম্যাচ হতে চলেছে।
মোহামেডান টাফ অপোনেন্ট, ওরা একটা ম্যাচ খেলে রেখেছে অলরেডি এবং ওরা অ্যাজ এ টিম খেলছে, কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর ডিপেন্ডেবল নয়। সেক্ষেত্রে কাজটা আমার খুবই শক্ত।
আর আপনার কি এবার
আর নকআউটে ডুরান্ডের যা ফরম্যাট, একটা ম্যাচ এদিক ওদিক হলে তুমি হয়তো আউট অফ the tournament হয়ে যাবে, কারণ গ্রুপ থেকে একটা টিম কোয়ালিফাই করবে, বাকি সেকেন্ড বেস্ট দুটো টিম। সেক্ষেত্রে আপনাকে জিততেই হবে, এছাড়া আর কোনো অপশান নেই। এবং যখন একটা টিম টিম হিসাবে খেলে সেটা খুবই বিপজ্জনক হয়। যেটা ওরা একটা ম্যাচ খেলে ফেলেছে, আমরা ফার্স্ট ম্যাচ খেলবো, সেই জায়গা থেকে আমাকে বেশি পরিশ্রম করতে হবে ম্যাচটা জেতার জন্য, কারণ ওরা যা ওয়ার্কলোড নিয়েছে, যা লড়াই করেছে, ওরা মোহনবাগান এগেনস্টে যখন খেলবে দ্বিগুণ উৎসাহে আসবে। সেক্ষেত্রে আমার কাজটা সহজ নয়। দেশি বিদেশি ওসব কোনো ব্যাপার নেই, দুটো টিমে 11 11 22 জন ফুটবলার খেলবে, যারা লড়বে, যারা ভালো খেলবে, গোল করবে, তারা জিতবে। আমি এগুলো মানি না। মনবীরকে একটু চেক আপে রেখেছি, মনবীরকে কাল সকালে ডিসিশন নেবো, এখনও ডিসিশন নিইনি, তবে আমরা কোনো রিস্ক নেবো না।
কি হয়েছে একটু?
একটু মাসেল প্রবলেম হচ্ছে। আমার সাথে ওনার লাস্ট ইয়ার থেকেই যোগাযোগ আছে, সেটা নিয়ে কোনো চাপ নেই।
না আলাদা কোনো পরামর্শ এই ম্যাচের?
ওনার সঙ্গে কথা হয়, নিশ্চয়ই আমরা কথা বলবো, ফুটবল নিয়েই কথা বলবো, অন্য কিছু নিয়ে তো কথা বলবো না।
पता है कि ये फॉरनर नहीं खेल रहा है तो इजी होगा मैच। आपको जैसे बता रहे हैं पहला मैच है, वो लोग ऑलरेडी मैचेस खेल चुके हैं तो उनके फिटनेस लेवल ऑब्वियसली हमारे से थोड़ा अच्छा होगा, तो ऐसा नहीं है कि ये इजी होने वाला है, क्योंकि जब आप बोलते हो डर्बी की बात करते हैं तो किसी टीम के लिए इजी नहीं होता है, क्योंकि हमेशा अपना 100% देने की कोशिश करते हैं और अपनी टीम को जीतना चाहते हैं डर्बी में। तो मुझे नहीं लगता कि हम इजी लेंगे ये मैच को। I think team को लीड करना इजी बात नहीं है। सर ने ये मौका दिया है तो मैं अपना 100% करने की कोशिश करूँगा और टीम को लीड करने की कोशिश करूँगा, जो भी मुझसे हो। तो हमेशा ही आप जो भी टूर्नामेंट खेलते हैं हमेशा चैम्पियन होने की सोचते हो। तो अभी कल फर्स्ट मैच है, सभी ऑफ सीजन से आ रहे, तो फर्स्ट मैच है, पहले उस पर फोकस कर रहे हैं, फिर उसके बाद स्टेप बाय स्टेप।